6 দিন বন্ধ থাকার পর রাজধানীতে অবস্থিত পুলিশ সদর দপ্তর ও ঢাকা মহানগর পুলিশের সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়েছে। ইউনিফর্ম পরে পুলিশ সদর দপ্তরে কাজে অংশ নেন পুলিশ সদস্যরা। সোমবার সরেজমিনে এই চিত্র দেখা গেছে। রাজধানীর ফুলবাড়িয়া পুলিশ সদর দপ্তরে দুপুরে গিয়ে দেখা যায়, প্রধান ফটকে সেনাবাহিনী ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের কড়া পাহারা। অভ্যর্থনা কক্ষে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। সদর দপ্তরের ভেতরে পুলিশের বিভিন্ন পদমর্যাদার বেশিরভাগ কর্মকর্তা চেয়ারে বসে দাপ্তরিক কাজ করছেন। অধস্তন সদস্যরা ইউনিফর্ম পরে কাজে এসেছেন। সদর দপ্তরের ভেতরে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের অধিকাংশ বদলি আতঙ্কে ভুগছেন। কারো কারো মধ্যে আবার চাকরি হারানোর শঙ্কা রয়েছে। দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত অনেকে পুলিশ মহাপরিদর্শকের ভবনে ভিড় করছেন। পুলিশ সদর দপ্তরের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের সহকারী মহাপরিদর্শক ইনামুল হক সাগর এক সংবাদ মাধ্যমকে বলেন, আজ পুলিশ সদস্যরা পোশাক পরে কাজে যোগ দিয়েছেন। এর আগে সকালে রাজধানীর শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণিতে অবস্থিত ডিএমপি সদর দপ্তরে গিয়ে দেখা যায়, সদর দপ্তরে প্রবেশের প্রধান ফটকে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। ভেতরে কর্মকর্তারা দাপ্তরিক কাজ করছেন। জানা গেছে, ডিএমপির বেশিরভাগ পুলিশ সদস্য কাজে যোগ দিয়েছেন। তাদের মধ্যেও বদলি ও চাকরি হারানোর আতঙ্ক রয়েছে। মিন্টো রোডে ডিএমপির গোয়েন্দা শাখার কার্যালয়ের প্রধান ফটকে দুপুর 12টার দিকে গিয়ে দেখা যায়, ফটকের সামনের মূল সড়কে সেনাবাহিনীর সাঁজোয়া যান। কার্যালয়ে ঢোকার মুখে সেনা সদস্য ও এপিবিএন সদস্যরা পাহারায় রয়েছে। কেউ ভেতরে যেতে চাইলে পরিচয়পত্র দেখে যাচাই বাছাই করে ঢুকতে দেওয়া হচ্ছে। কার্যালয়ের ভেতরে ডিবি সদস্যদের দাপ্তরিক কাজ করতে দেখা যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর অনেক থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুড়িয়ে দেওয়া হয় পুলিশের কাজে ব্যবহৃত গাড়িও। অস্ত্রসহ বিভিন্ন সরঞ্জাম ও নথি লুট করা হয়। এরপর পুলিশের ব্যবস্থা প্রায় ভেঙে পড়ে। বন্ধ হয়ে যায় পুলিশ এবং ডিএমপি সদর দপ্তর ও ডিএমপির ডিবি কার্যালয়। এছাড়া পুলিশের সংস্কারের 11 দফা দাবিতে আন্দোলন শুরু করেন পুলিশ সদস্যদের একাংশ। দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি পালন করেন তারা। এরই মধ্যে গতকাল রোববার রাতে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠক হয় আন্দোলনরত পুলিশ সদস্যদের। বৈঠক শেষে তারা কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দেন।